ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গীর সিনিয়র সাংবাদিক হারুনুর রশিদের মা ফাতেমা বেগমের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১টায় ফুলতলা গ্রামে বাড়ির পাশে নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পরে তাকে দাফন করা হয় পারিবারিক গোরস্থানে। সাংবাদিক হারুনুর রশিদের মায়ের নামাজে জানাজায় স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তি, সাংবাদিক, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এতে অংশ নেন। জানাজার নামাজের ইমামতি করেন জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল হাকিম। এর আগে উপজেলা চেয়ারম্যান শফিকুল ইসলাম, ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সাবেক সভাপতি আবু তোরাব মানিক, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর টিএম মাহবুবুর রহমান সহ অনেকেই বক্তব্য রাখেন এবং সাংবাদিক হারুনের মায়ের মৃত্যুতে শোক প্রকাশ করেন। গতকাল বিকালে নিজ বাড়িতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন বালিয়াডাঙ্গী মেহমানখানার উদ্যোক্তা সাংবাদিক হারুনুর রশিদের মা ফাতেমা বেগম। তিনি দীর্ঘদিন ধরে নিজ বাড়িতেই চিকিৎসাধীন ছিলেন।